3।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশ থেকে দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন তাদেরকে আমি জানাই আমার প্রাণ টানা অভিনন্দন ও শুভেচ্ছা। তো হ্যালো ভিউয়ার্স, আমরা একটি সমস্যার কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি। এই রাত্রে দিনের বেলাতে যেখানে মানুষ যেতে ভয় করে ঠিক সেই জায়গাতে আমাদের একটা গ্রাহক আমাদের ফোন দিয়ে বলেছে, বড় ভাই, সে সম্পর্কে আমাদের বড় ভাই হয়, আমাদেরকে ফোন দিয়ে জানিয়েছে যে আমার একটা বাগান আছে, আমার একটা বাগান আছে, সেই বাগানে দিনের বেলাও যদি মানুষ যাতায়াত করে তার সমস্যা হয়, রাত্রের বেলা তো কোনো কথাই নেই। সো ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা সেই বাগানে আমরা উপস্থিত হতে যাচ্ছি, সেই বাগানে দেখতে যাচ্ছি যে আসলে সেই বাগানের মধ্যে কি আছে। সেখানে নাকি গরু ছাগল গেলে সেই গরু ছাগল বাসায় যাওয়ার পরে মারা যায়, এমন একটা পরিস্থিতি, মানুষ পর্যন্ত সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে না। তো ভিউয়ার্স, বাজার ঘাট চলাফেরা করতে গেলে সেই রাস্তাটাই ওই দিক দিয়ে মানুষকে ব্যবহার করতে হয় সেই রাস্তাটা। তো ভিউয়ার্স, আপনারা আসেন, দেখেন আমরা কি করতেছি, কোথায় যাচ্ছি, সেই জায়গাটা, যে জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর ভিউয়ার্স আপনারা কল্পনাও করতে পারবেন না যে অনেক মানুষ সেখানে মারা গেছে, সকালে এসে তাদের লাশ পাওয়া গেছে। তো ভিউয়ার্স, আপনারা আসেন, সেই জায়গায় আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে আসুন, দেখি ওখানে কিছু দেখা যায় কিনা। আসুন।
আল্লাহু আকবার ভাই, এটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন ভাই, ভাই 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 একটু আগে আসেন।
গুরু, গুরু দেখতেছেন গুরু, ওখানে যাওয়ার আগে কিন্তু আগুন জ্বলতেছে, খেয়াল করছেন কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থাটা ওখানে বিরাজ করতেছে।
ভাই ভাই আগুন নাই ভাই, আল্লাহু আকবার,
আগুন আবার নিভে গেছে। গুরু আপনি সামনে আসেন, আমরা জায়গাটা দেখবো কেন এরকম হচ্ছে, কেন এরকম হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর আকবার।
আল্লাহ
তো ভিউয়ার্স, আপনারা সবাই আসুন, দেখুন, সামনাসামনি আমাদের সব দেখাবো, দেখি কিছু।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর আকবার, আল্লাহর আকবার, আল্লাহর আকবার, আল্লাহর আকবার, লা ইলাহা।
উস্তাদ এটা কি হচ্ছে আমাদের সঙ্গে?
আল্লাহ।
এটা কি হচ্ছে?
আল্লাহু আকবার।
এটা কি সত্যি?
সত্যি।
এটা কি আমরা কি নিজের চোখে দেখতেছি?
জি।
ভিউয়ার্স, আপনারা আপনি দেখতে পাচ্ছেন কিন্তু মাঝে মাঝে কিন্তু আগুন জ্বলতেছে। আমরা যাওয়ার আগে ভিউয়ার্স আপনারা একটু খেয়াল করবেন, আমাদের গুরু আব্দুল কবিরাজ তিনি সামনে যাক। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাতায়াত করতেছি, যাচ্ছি। তো এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে কেউ কখনো দিনের বেলা হোক রাতের বেলা হোক একা একা যাইতে পর্যন্ত ভয় পায়। পুকুর আছে, সাইডে তো আমাদের জমি আছে, যেখানে দিনের বেলা কেউ আসতে ভয় পায়। তো ভিউয়ার্স, আপনারা দেখেন কি পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা সামনে আগাচ্ছি, অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো মতো খেয়াল করবেন যে আমরা কবিরাজ, আমরা যে আসতেছি।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আগুন কিন্তু এখনো জ্বলতেছে, দাও দাও করে জ্বলতেছে। খেয়াল করছেন কি ভিউয়ার্স? আমরা জানি না আমরা কোথায় যাচ্ছি, কি অবস্থার মধ্যে আছি। তো এখানে জায়গাটা আমরা অবশ্যই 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 আমরা এর সমাধান অবশ্যই খুঁজে বের করব। কেন কি হচ্ছে এখানে, কেন হচ্ছে, অবশ্যই আমাদের দেখতে হবে, বুঝতে হবে। ভিউয়ার্স,
আল্লাহু আকবার,
ভিউয়ার্স, আবার আগুন জ্বলতেছে। এটা কিন্তু সেই জঙ্গল। আপনারা আগাই যান, আগাই যান, আগাই যান, সবাই একসঙ্গে থাকবেন, সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে থাকবেন, কিন্তু সবাই একসঙ্গে থাকবেন। কেউ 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 কোথাও যাবেন না, সবাই একসঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন কিভাবে ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায় ক্যামেরাটা নিয়ে আসেন, ফাঁকা জায়গায় আগুন জ্বলছে, দেখেন কিভাবে, এটা কি করে সম্ভব? ঘাস, শীতের দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন, ওকে ধরেন। অর্পণ ভর করছে অর্পণ। কবিরাজ সাহেব, সূরা পড়েন, সূরা পড়েন, সূরা পড়েন, সূরা পড়েন।
আপনি কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওঠো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি ঠিক আছে।
আল্লাহু
আপনি দেখেন, দেখেন, দেখেন।
সূরা পড়ে ফু দেন, সূরা পড়ে ফু দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববাঙ্গাস বন্ধ পাতালি বন্ধ দেশন দে করবে ঘর ধোয়াইয়া লসুন ধোয়াইলে মা ফতেমা। বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববাঙ্গাস বন্ধ পাতালি বন্ধ দেশন মধ্যে দে করবে ঘর ধোয়াইয়া লসুন ধোয়াইলে মা ফতেমা। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
সুজন ভাই, সুজন ভাই, কি জানি ডাকতেছে উত্তরে, দেখেন তো।
হ্যাঁ, গুরু, গুরু, আপনি কি বুঝতেছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন তো ওখানে কি হচ্ছে, দেখেন তো।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গাছের উপর আগুন জ্বলতেছে।
গাছের উপরে দেখেন তো, দেখেন তো কি হচ্ছে। আসেন, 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 দেখেন।
আল্লাহু আকবার।
কি আল্লাহ, এটা কেমন কেমন বাগান, এটা কেমন বাগান, কেমন কাছে যাও না, কাছে যাবে না কেউ, সবাই একসঙ্গে থাকবে, সবাই একসঙ্গে থাকবে, কেউ কাছে যাবে না,
কাছে যাও না, কাছে যাও না,
আল্লাহু আকবার,
সবাই একসঙ্গে থাকবে, কেউ কাছে যাবে না।
আল্লাহু আকবার।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেছেন একদম পরিষ্কার জায়গায় আগুন জ্বলে উঠতেছে।
আল্লাহু আকবার,
এই সেই বাগান, এই সেই বাগান, যে বাগানের মধ্যে দিনের বেলাতে তো কোনো মানুষ তো দূরের কথা, পশু পর্যন্ত এসে, একটা পশু যে অবুঝ, একটা পশু যে কথা বলতে পারে না, বোবা পশু, সে পশু পর্যন্ত এসে এখানকার যদি কোনো খড়, কোনো গাছের পাতা খেয়ে থাকে, তাহলে সে বাসায় গিয়ে মুখে রক্ত উঠে সেই পশু কিন্তু মারা যায়। তো ভিউয়ার্স, আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা খেয়াল করে দেখবেন যে কিভাবে কি হচ্ছে। তো আমরা এখানে এসেছি সেই সত্য ঘটনা জানতে, আসলে বিষয়টা এখানে কি হয়েছে, কেন কোনো মানুষ রাত্রের বেলা এই পথে যাতায়াত করতে পারে না ভিউয়ার্স। তো দেখেন কেমন যেন একটা গন্ধ লাগতেছে, এটা কি কেমন যেন একটা গন্ধ লাগতেছে, আপনারা কি খেয়াল করছেন? একটা গন্ধ, একটা গন্ধ, কেমন যেন একটা পুরা পুরা গন্ধ।
ভাই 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 ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আবারও আগুন, আবার আগুন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফাঁকে থাকো, ফাঁকে থাকো, সবাই ফাঁকে থাকো, ফাঁকে থাকো, ফাঁকে থাকো, ফাঁকে থাকো, ফাঁকে থাকো। একটা গাছে আগুন জ্বলতেছে, এটা কি মুখের কথা? তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন গাছে কিন্তু আগুন জ্বলতেছে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সর্বনাশ করছে। কি হচ্ছে? এই পাশে কি হচ্ছে এখানে?
আল্লাহু
ও পাশেও আগুন।
আকবার, আল্লাহু আকবার।
ওই গুরু, আল্লাহু আকবার। দেখতেছেন, দেখতেছেন
ভাই সুজন ভাই, আমার খুব ভয় লাগতেছে ভাই।
ভয় তো আমারও লাগতেছে।
ভাই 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 চলেন, আমরা চলে যাই ভাই।
আমরা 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 অনেক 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 কবিরাজি করেছি, কিন্তু কোন জায়গায় এতটা দুর্ধর্ষ
এখনো জ্বলতেছে আগুন, এখনো এখনো।
এতটা খারাপ সিচুয়েশন কখনো হয়নি কিন্তু এখনো। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। ভাই খুব ভয়ানক জঙ্গল ভাই।
ভাই আমাদের গুরু আছে, গুরু আছে, গুরু থাকলে কোনো সমস্যা নেই।
আল্লাহু আকবার।
সুজন ভাই মাথা আমার ভার হয়ে গেছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বনাশ।
ভাই আমার গা পা কাঁপতেছে ভাই।
আমারও তো ভয় লাগতেছে। আমি নিজে গুরুর সঙ্গে আছি, তারপরেও ভিউয়ার্স, আমি যে গুরুর সঙ্গে আছি তারপরেও ভিউয়ার্স আমার কিন্তু ভয় লাগতেছে। গাছে, একটা গাছে
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু
কবিরাজ সাহেব কি হচ্ছে আপনি কিছু বলুন।
আমার মনে হচ্ছে এখানে অনেক বড় একটা ধরনের কোনো অঘটন ঘটেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু আগুন আর আগুন। অবশ্যই অবশ্যই কোনো না কিছু এখানে বড় কিছু আছে যেটাকে আমাদের সত্য, এর সত্য উদ্ঘাটন করতেই হবে। আচ্ছা আমাদের, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই গাছ লড়তেছে ভাই,
গাছ লড়তেছে। আমাদের মধ্যে কে কে ছিল? আমার মনে হচ্ছে, আচ্ছা আপনারা কি খেয়াল করে দেখেছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই পুরো গাছ জ্বলতেছে ভাই, ভাই পুরো গাছ জ্বলতেছে ভাই।
সুলতান ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। কেউ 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 সবাই একসঙ্গে থাকবে, সবাই একসঙ্গে থাকবে, কেউ কোথাও যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এদিকে ওদিকে যাবে না, ওদিকে যাবে না, ওদিকে যাবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আমরা এসেছিলাম কয়জন? পাঁচজন না?
পাঁচজন।
পাঁচজন। তাহলে হামিম কোথায়?
একদিন পাওয়া যাচ্ছে না।
হামিম কোথায়?
আল্লাহু আকবার।
হামিম কোথায়?
হামিম, হামিম, আমি কিন্তু শুরুতেই বলেছিলাম, আমি তো শুরুতেই বলেছিলাম, আমি শুরুতেই বলেছিলাম যে সবাই কিন্তু একসঙ্গে থাকবেন, কেউ কোথাও যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের গুরু আছে, ইনশাআল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আমি বলতেছি হামিম কোথায়?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ,
সর্বনাশ, আবার আগুন জ্বলতেছে, আবার আগুন জ্বলতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুজন ভাই, সুজন ভাই, ভাই কাছে যাওয়ার দরকার নেই, কাছে যাওয়ার দরকার নেই ভিউয়ার্স, কাছে যাওয়ার দরকার নেই, কেউ কাছে যাবে না, কাছে যাবে না। এমনি দেখো একটা শুকনো সুন্দর একটা জায়গা পরিবেশে, তারপরে সেখানে আগুন জ্বলতেছে।
আল্লাহু আকবার।
তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন অবশ্যই এই বাগানের মধ্যে কোনো না কোনো সমস্যা অবশ্যই আছে এবং বড় ধরনের কোনো সমস্যা আছে। এটা অরিজিনাল আগুন, অরিজিনাল আগুন। দেখেন কি করে কাঁচা ঘাস কিভাবে পুড়ে যাচ্ছে, কাঁচা ঘাস কিভাবে পুড়ে যাচ্ছে অবশ্যই। তো গুরু, আচ্ছা আমাদেরকে কিন্তু এই সিচুয়েশনে হামিমকে কিন্তু খোঁজা দরকার। হামিম কোথায়? হামিম, হামিম কোথায়?
আল্লাহু আকবার,
গুরু, গুরু হামিমকে পাওয়া যাচ্ছে না।
আল্লাহু আকবার,
আপনি কি খেয়াল করছেন যেখানে যে বাগানে তাজা তরতাজা গাছের উপরে আগুন জ্বলে, গাছ লাগানো তো সেই গাছে পর্যন্ত আগুন জ্বলতেছে। এই জায়গাটা কতটা কতটা ভয়ঙ্কর হতে পারে ভিউয়ার্স।
তে
আল্লাহু আকবার।
এখানে কি হচ্ছে আপনি কি বলতে পারেন?
এখানে খুব বড় এক ভয়ঙ্কর শক্র আছে এখানে,
তো ভিউয়ার্স আমরা
সেটা কি আমাদের ক্ষতি করতে পারে?
আমাদের ক্ষতি করতে মানুষ ওই যে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আকবার, আল্লাহু আকবার। ভাই ভাই
আল্লাহু
আল্লাহু
আমার খুব ভয়
আকবার।
আকবার, আল্লাহু আকবার।
করতেছে ভাই, ভাই চলে চলে যাই ভাই।
আমরা বিষয়টা হচ্ছে, তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে এখানে কি অবস্থা, কি সিচুয়েশনের মধ্যে আমরা আছি। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। আমরা হামিমকে খুঁজে পেলে, হামিমকে যদি খুঁজে পাই আমরা এখান থেকে রাতের
লাদেন কোথায়?
আল্লাহু আকবার,
লাদেন কোথায়?
বেলা আমরা কোনো কিছু করবো না ভিউয়ার্স, আমরা রাতের বেলা আর কোনো কিছু করবো না। আমরা দিনের বেলাতে এসে দেখবো যে এখানে সমস্যা কি হয়েছে। রাতের অন্ধকারে দেখতেছেন আমরা কতটা বিপদগ্রস্ত। তো ভিউয়ার্স আমরা এই রাতের অন্ধকারের মধ্যে এখানে আর এইভাবে ভিডিও করব না। কালকে প্রয়োজন হলে আমরা কালকে দিনের বেলা আসবো, এসে দেখবো, এর সত্য উদ্ঘাটন অবশ্যই করবো ইনশাআল্লাহ। আমার গুরু যেহেতু জীবিত আছে, অসম্ভবকে সম্ভব করে তার কাম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আমরা হামিমকে খুঁজে বের করি। হামিম, হামিম,
ওই দিক থেকে সাউন্ড আসতেছে ভাই।
আল্লাহু আকবার,
হামিম, হামিম, হামিম তুমি কোথায়?
আল্লাহু আকবার।
হামিম,
লা ইলাহা, ভাই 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 অনেক কুয়াশা হয়ে গেছে ভাই, ভাই কুয়াশা, অনেক কুয়াশা
হামিম, বিষয়টা হচ্ছে ভাই হামিমকে দরকার, হামিমকে,
খোদা লাগবে খোদা।
ভাই। আমার তো খুব ভয় লাগতেছে ভাই।
হামিমকে, হামিমকে দরকার। এখন আমরা হামিমকে পেলে,
হামিম কোথায় ভাই? ওর যদি কিছু হয়ে যায় ভাই, ওর বাপ মাকে কি বলবো আমরা?
হামিমকে দরকার, হামিমকে খুঁজে বের করতেই হবে।
ও ভাই গাছটা কি ভয়ানক ভাই।
আল্লাহু আকবার।
থাক থাক, তোমরা ওদিকে যাবে না, ওদিকে কেউ যাবে না।
সবাই একসাথে থাকো, একসাথে থাকো।
শব্দ আসতেছে। তোমরা হামিমকে খুঁজে বের করো, হামিম কোথায়?
আল্লাহু আকবার।
হামিম, হামিম।
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। যদি থাকে তাহলে প্রবলেম হতে পারে, একজনের না একজনের সমস্যা হতে পারে। তাই
ভাই গাছটা দেখেন ভাই কত বড় ভাই, কি ভয়ানক ভাই।
হামিমকে খুঁজে বের করতে হবে। হামিমকে খুঁজে পেলেই, হামিমকে খুঁজে পেলেই, হামিমকে খুঁজে পেলেই।
আল্লাহু আকবার,
এদিকে আসুন, এদিকে এদিকে আসুন, এদিকে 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 এদিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেউ লাইটের বাইরে যাবে না, কেউ লাইটের বাইরে যাবে না।
আল্লাহু আকবার। এদিকে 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 এদিকে। ওটা কি? ওটা কি? ওটা কি?
হামিম, হামিম ভাই, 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 ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কে?
এটা হামিম ভাই, আমাদের হামিম, হামিম আমাদের
হ্যাঁ?
আল্লাহু আকবার,
ভাই। ওকে ধরেন ভাই, ওকে ধরেন ভাই, ভাই ওকে ধরেন ভাই, ওকে ধরেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এটা কি কি অবস্থা?
আল্লাহ
এটা কি
আল্লাহু আকবার,
ভাই,
অবস্থা?
আল্লাহু আকবার।
ভাই, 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 ভাই ওকে নামান ভাই,
ভাই ওকে নামান ভাই।
একজন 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 উঠো, উঠো, একজন উঠো, উপরে উঠো, একজন উপরে উঠো, একজন উপরে উঠো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, ভাই, ভাই আমাকে টেনে নিয়ে যাচ্ছে ভাই, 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 ভাই আমাকে পিছন থেকে কি টান দিছে ভাই।
ভয় পাবে না, ভয় পাবে না, ভয় পাবে না, ভয় পাবে না, ভয় পাবে না। জীবন মরণের প্রশ্ন।
ওকে ধরো, ধরো, ধরো ভাই, উঠতে দিচ্ছে না ভাই উপরে মনে হয়।
উপরে উঠো, উপরে উঠো, একজন উপরে উঠো। ধাক্কা মারছে।
হুজুর আপনি কিছু বলুন, আপনি কিছু করুন, সূরা মোরা পড়ুন।
আপনি গাছ বন্ধ করেন, গাছ বন্ধ করে দেন, গাছ বন্ধ করেন, গাছ বন্ধ করে
গাছ বন্ধ
হ্যাঁ,
দেন, গাছ বন্ধ করে দেন।
আল্লাহু আকবার ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
গাছ বন্ধ, গাছান্ত বন্ধ, বন্ধ চারিদিক 4 কিলো।
আল্লাহু আকবার।
ভাই ও নামতাছে ভাই, সরেন ভাই,
ভাই ভাই সাবধান, সাবধান হ্যাপি ভাই।
ভাই সাবধান
এই গাছ বন্ধ কর, আমি খেলা দেবো।
না না না,
এই আমি খেলা দেবো।
আল্লাহ ভাই ভাই সামনে
ভাই,
আল্লাহু আকবার,
ভাই ভাই ভাই
ভাই সূরা পড়েন, সূরা পড়েন, সূরা পড়েন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমি ভাই, আমি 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 আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
করো করো করো, আপনি দেখেন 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 কি হয়েছে,
দেখেন, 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 দেখেন,
আল্লাহু আকবার।
আপনি দেখেন।
বন্ধ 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 সর্ববঙ্গাস বন্ধ।
আমি ভাই, আমি ভাই,
আমি ভাই, আমি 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 একটু শান্ত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমাকে নিয়ে গেল, আমাকে নিয়ে গেল। তুলুন
আমি
ভাই, তুলুন ভাই, ভাই ওকে তুলুন।
আল্লাহু আকবার। তোলো শিগগির তোলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হাঁটান হাঁটান হাঁটান। আমি ভাই, আমি ভাই,
ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা দেখতেছেন হামিমের কি অবস্থা ভিউয়ার্স।
আল্লাহু আকবার,
তাই
আমি ভাই,
আল্লাহু আকবার,
আজকের মতো আমরা ভিডিও করতে পারতেছি না ভিউয়ার্স। আমার জীবন মরণের প্রশ্ন ভিউয়ার্স,
দেখেন, দেখেন কত রক্ত পড়ে আছে এখানে।
আল্লাহু আকবার,
প্রচুর রক্ত। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই।
আমি ভাই,
আমি জীবন মরণের প্রশ্ন ভিউয়ার্স, একটা
আমি ভাই, আমি ভাই,
আল্লাহু আকবার,
সবার কাছে অনুরোধ, আপনারা সবাই তো ওর জন্য দোয়া করবেন যেন ওকে আমরা বাঁচিয়ে রাখতে পারি এবং ভালোবাসা রাখতে পারি।
আল্লাহু আকবার,
আজকের
আগে জীবন, আগে জীবন ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ভিউয়ার্স,
চলেন, আজকের পর্যন্ত।
আমি ভাই।
আগে জীবন, আগে হামিমকে ঠিক করে নেই বাঁচাই, তারপরে আমরা।